বাড়িতে পিচ্চি কাজিনরা এসেছে, আর এদিকে আমাদের বিস্কিটের বক্স একদমই খালি ছিল, শুধুমাত্র একটুখানি ময়দা। তো আর কি করার, সেই একটুখানি ময়দা দিয়ে পিচ্চি মেহমানদের জন্য ঝটপট নাস্তা বানালাম। এই নাস্তাটি বানানো খুবই ইজি আর বেশি টাইমও লাগে না। সো কিভাবে বানালাম অ্যান্ড এটা কি নাস্তা ছিল সেটা জানার জন্য তোমাদের অবশ্যই পুরো ভিডিওটা না টেনে দেখতে হবে। প্রথমে একটা জায়গায় ময়দা নিয়ে নিলাম। তো এখানে তোমরা তোমাদের নাস্তার পরিমাণ অনুযায়ী ময়দাটা নিয়ে নিবে। তারপর এখানে অ্যাড করে নিলাম চিনি। চিনিটা অ্যাড করতে হবে ময়দার পরিমাণ অনুযায়ী। তো চিনি অ্যাড করার পর আমি এখানে অ্যাড করেছি পরিমাণ মতো লবণ। তারপর লবণ, চিনি, ময়দা ভালো মতো মিক্সড করার পর আমি এখানে অ্যাড করে নিয়েছি অল্প পরিমাণ সাদা সয়াবিন তেল। ময়দার সাথে তেলটা ভালো মতো মিক্সড করতে হবে। আর ময়দার সাথে তেলটা যখন ভালো মতো মিক্সড করা হয়ে যাবে তখন আমরা এখানে অল্প অল্প পানি অ্যাড করে নরম একটা ডো বানিয়ে নেব। মানে যেভাবে আমরা রুটি পরোটার ডোগুলো বানাই আর কি। ডোটা বানানোর পরে হাতের মধ্যে একটু তেল নিয়ে এভাবে দিতে হবে। তারপর আমরা এটা 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ভিডিওটা দেখার পরেই হয়তো তোমরা বুঝে গেছো যে আমি নিমকি বানিয়েছি। তো এখানে কালো জিরা থাকলে নিমকিটা দেখতে আরও বেশি সুন্দর হতো বা খেতে আরও বেশি টেস্টি হতো। বাট আমার বাড়িতে ময়দা ছাড়া আর কিছুই ছিল না, যার জন্য আমার ময়দা দিয়েই কাজটা চালাতে হয়েছে। But trust me guys, এই নিমকিটা কালো জিরা ছাড়াও কিন্তু খুবই ভালো হয়েছে খেতে আর খুবই মচমচেও হয়েছিল। অ্যান্ড আজকের এই ভিডিওগুলো কিন্তু আমি একদম নিজে নিজে করেছিলাম, মা শুধু ভাজাতে হেল্প করেছিল আমাকে। 15 মিনিট রেস্টে রাখার পর আমি ডোটা কয়েক ভাগ করে নিয়েছি। তারপর এভাবে রুটি বানিয়ে নিয়েছি। এটা আবার বেশি পাতলা কিংবা মোটা করা যাবে না। রুটি বানানোর পরে ছুরি দিয়ে এপাশ ওপাশ কেটে নিতে হবে। আর কিভাবে কাটতে হবে সেটা তোমরা এই ভিডিওটা দেখার পর বুঝতে পারবে। আর এগুলা কিন্তু ভাজলেই নিমকি হয়ে যাবে। তো এই নিমকির সাইজগুলা যে যার পছন্দ মতো করতে পারবে, ছোট কিংবা বড়। আমি এখানে তিন ধরনের নিমকি করেছিলাম, একটা একটু গোল গোল, আর একটা খুবই ছোট, আর একটা একটু লম্বা। নিমকিগুলো কাটার পর একটা একটা করে তুললে কিন্তু অনেক সময় লাগে, যার জন্য আমি ছুরি দিয়ে তুলেছিলাম একসাথে। আর তার জন্য কিন্তু নিমকিগুলো দলা হয়ে গেছে। আর এই দলা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই, কারণ এই দলাটা যখন তুমি তেলের মধ্যে ছেড়ে দিবে তখন দেখবে দলাটা ভেঙে গিয়ে নিমকিগুলো সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। একটু লাল লাল করে ভেজে নিব। এভাবে ভাজলে নিমকিগুলো দেখতেও সুন্দর লাগবে আর খুবই মচমচেও হবে। সো খুবই সহজ আর খুবই কম সময়ের মধ্যে এই নিমকিগুলো বানানো যায়। যাদের জন্য আমি এই নিমকিগুলো বানিয়েছিলাম, মানে আমার পিচ্চি কাজিনরা খুবই পছন্দ করেছে। বাড়িতে যেহেতু কালো জিরা ছিল না আর আমি এখানেও কালো জিরা দিতে পারিনি, তার জন্য হচ্ছে আমার প্ল্যান ছিল কালো জিরা নিয়ে এসে দেন আমি তোমাদের রেসিপিটা শেয়ার করব। তো পরে ভাবলাম আমার কাজিনরা যেহেতু এসেছে আর নিমকি যেহেতু বানিয়েই ফেলেছি, তো এটা শেয়ার করা যাক। সো তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share করে দিবে আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। Tata, bye.